আয়তুল কুর্সি পরে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ দূর যাবে ডাকাত না এটা কতখানি সত্যি কোরআন শরীফ থাকে টিভি চালানো যাবে কি না। টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কি কি না। আসলে বলতে হবে অজু করার সময় কেউ সালাম দিলে কি জবাব দেয়া যাবে কোরআন শরীফ ভুলবশত পা ঠেকলে করণীয় কি আজানের সময় মাথায় কাপড় দেয়া কি আবশ্যক অজু করার সময় আজানের জবাব দেয়া যাবে কি ওমর কথা বলে বিদেশে গিয়ে যারা আয় রোজগার করে তাদের ইনকাম হাল হবে কিনা মামাত্ম বোনের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কি না আমি বেকার অনেক হতাশ হতাশা থেকে কিভা মুক্তি পাবো প্রিয় দর্শক আমরা যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই পর্ব শুরু করি রায়হান হাসান জানতে চেয়েছেন অজু করার সময় কেউ সালাম দিলে কি জবাব দেওয়া যাবে উত্তর হলো যাবে কোনো অসুবিধা নেই অজুর মধ্যে আহ অজুর ফাঁক দিয়ে আপনি কারোর সালামের জবাব দিতে পারেন তবে পানির ট্যাপ ইত্যাদি বন্ধ করে যাতে করে পানি অপচয় না হয় আর গল্পসল্প করা যাবে না মেহদি হাসান জানতে চেয়েছেন নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে ভাই মেহদী হাসান নামাজে যদি হাঁচি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কিছু বলতে হবে না কারণ আহ আলহামদুলিল্লাহ মুহ বলা এগুলো সালাতের বাইরের জন্য প্রযোজ্য সালাতের মধ্যে এগুলো বলা যাবে না এরপরে এমডি মুজাহিদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন কোরআন শরীফ ভুলবশত বসত পা ঠেকলে করণীয় কি কোরআনে করিম এখানে যদি ভুলবশত পা লেগে যায় বিশেষ কোনো করণীয় নেই তবে সাবধান থাকতে হবে কর্ণের প্রতি অসম্মান যাতে ইচ্ছা অনিচ্ছা না হয় বাস এছাড়া বিশেষ কোনো করণীয় নেই জিয়াউদ্দিন জানতে চেয়েছেন ভাগিনা ভাগ্নিকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কিনা অসুবিধা নেই এটা সে অর্থে প্রকৃত অর্থে আব্বু আম্মু বলা হয় না যার কারণে ইন্ডা মানা মানবের তাদেরকে মানে আব্বু আম্মুর মতো মানে শ্রদ্ধার স্নেহের সেই জায়গা থেকে বলা যেতে পারে কিন্তু পরিচয় দিয়ে আব্বু আম্মু তারা আমার বাবা মা এরকম কোন পরিচয় তারা আপনি দিচ্ছেন না যদি দিতেন তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হতো রূপালী বিনতে জামাল আপনি জানতে চেয়েছেন ফাঁকা দাঁতে ক্যাপ লাগালে বা নকল দাঁত লাগালে অজু হবে কিনা উত্তর হ্যাঁ অজু হয়ে যাবে তবে দাঁতের প্রতিটি চিপায় ফাঁক ফু করে আপনাকে পানি পৌঁছাইতে হবে তার জন্য কসরত করতে হবে এরকম কোনো কথা নেই আর এটা কোনোদিন সম্ভব নয় প্রত্যেকটা দাঁতের মধ্যবর্তী যে চিপা আছে সেখানে পানি পৌঁছানো এটা কোনো সহজ কাজ নয় অতএব এটা শরীয়ত আমাদেরকে নির্দেশ করে আল হারে জমাত ফুয়া ইসলাম একটা মূলনীতি হলো যে জিনিসটা আমাদের জন্য খুব কষ্টকর হয় যে জিনিসটা আমাদের জন্য খুব ঝামেলার হয়ে যায় সেটা কিন্তু ইসলাম আমাদেরকে করতে বাধ্য করে না ফজলে রাব্বি জানতে চেয়েছেন ওমরার কথা বলে বিদেশে গিয়ে যারা আয় রোজগার করে তাদের ইনকাম হালাল হবে কিনা যদি যে কাজটা করছেন সে কাজটা হালাল কাজ হয় হারাম কোনো কাজ করছেন না তাহলে সেখান থেকে উপার্জিত অর্থ তার জন্য হাল হবে ইনশাল্লাহ তবে তিনি ধোকা দিয়েছেন প্রতারণা করেছেন তার জন্য তিনি কবিরা গুনা করেছেন এবং এই কবিরা গুনা থেকে তওবায় নাসু হা করে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত ক্ষমা হবে না আমরা মনে করি যে অপরাধটা ফেলি পরে মাপ চাই নেব এটা আসলে কোনো তওবা না অপরাধ করার পরে লজ্জিত হয়ে নিজের আপনজনকে ভুলে হত্যা করে ফেললে মানুষ যেরকম সারা জীবন

দেওয়া যাবে যদি আপনি ওজুর ফাঁকে ফাঁকে দিয়ে ফেলতে পারেন কোনো অসুবিধা না থাকে পানি অপচয় না হয় ফাঁকা ফাঁকে দিয়ে ফেলতে পারেন ওজুর সময় তো বিশেষ কোনো দোয়া নেই অতএব মুখে আপনি সে আমলটা করতেই পারেন ওজুর হাত ধোয়ার সময় এক দোয়া মুখ দেওয়ার সময় এক দোয়া পাও দেওয়ার সময় মাথা মাথা করার সময় এক দোয়া এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা জানি সেগুলো বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত নয় যার কারণে অজুর ফাঁকে ফাঁকে আপনি আদানে জবাব দিতে পারবেন মেহেদী হাসান জানতে চেয়েছেন বিয়ের সময় শ্বশুর খুশি মনে কিছু দিলে নেওয়া যাবে কিনা বলবেন দয়া করে খুশি মনে দিলে নেওয়া যাবে কিন্তু খুশি মনটা বোঝা আসলে খুব জটিল যে খুশি মন কখন হবে আমাদের সমাজে কিন্তু শ্বশুররা কালচার কারণে বলে খুশি হয়ে দিছি আসলে তিনি কতটা খুশি হয়ে দিয়েছেন তার যদি বিষয়টা যদি আপনি নিশ্চিত হতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই গ্রহণ করা জায়েজ হবে এরপরে ফারহানা হক দিবা আপনি জানতে চেয়েছেন ফরোজ নামাজের সিজদা কি বাংলা দোয়া করা যাবে হলো না ফরোজ নামাজ সিজদা বাংলা দোয়া করবেন না এমনি সাদ্দাম হোসেন জানতে চেয়েছেন আমি বেকার অনেক হতাশ হতাশা থেকে কিভাবে মুক্তি পাবো ভাই হতাশা থেকে মুক্তির জন্য আল্লাহ ভরসা করতে হবে এবং আল্লাহ রব্বুল আলমিনের নিরাশার মধ্যে কিভাবে তিনি আলো মানুষের মধ্যে সৃষ্টি করেন আলো দেখান মানুষকে সেই ঘটনাগুলো পড়বেন এবং মোটিভেশনাল স্পিচগুলো শুনবেন সেই সাথে সিরিয়াসনেসের সাথে কাজ করবেন আমরা অনেকেই হতাশ হয়ে বসে থাকি চেষ্টা ছেড়ে দিই আমাদের চেষ্টা অব্যাহত থাকতে হবে পরিশ্রম থাকতে হবে অধ্যভাসা থাকতে হবে উদ্যম আমাদের মধ্যে থাকতে হবে সফলতা ইনশাল্লাহ পদচম্বন করবেই অল্প হোক বিস্তর হোক সফলতা আমরা দেখব ইনশাআল্লাহ যদি আমরা সেভাবে কাজ শুরু করি বেশিরভাগ মানুষ হতাশ হন তাদের একটা বড় অংশ আপনারা যে বিশেষ করে বেকার হতাশ তারা কিন্তু আপনার সঠিকভাবে পরিশ্রম করেন না অনেকে ইগো প্রবলেমের কারণে বিভিন্ন কাজ করতে পারেন না এগুলো সবগুলো ছেড়ে ছুড়ে দিয়ে হারাল উপার্জনের জন্য চেষ্টা করতে হবে আল্লাহ তালা ইনশাআল্লা বারাকা দিবেন এম মাহমুদ জানতে চেয়েছেন মামাতো বোনের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কি না মামাতো বোন সে আপনার মাহারাম নন যেখানে মামাতো বোনকেই সরাসরি বিয়ে করা যায় আছে সেখানে মামাতো বোনের মেয়েকে তো অবশ্যই বিয়ে করা যায় আছে কোনো অসুবিধা নেই জাহানারা জিনা জানতে চেয়েছেন আজানের সময় মাথায় কাপড় দেয়া কি আবশ্যক না বোন আজান হলে মাথায় কাপড় দিতে হবে এমন কোনো কথা নাই এটা আমাদের সমাজে প্রচলিত একটি ধারণা মাত্র মোসাইব আহমদ জানতে চেয়েছেন ছোট বাচ্চা মোবাইলে পেশাব করেছি এখন মোবাইল ফোন পাক করার পদ্ধতি কি হবে মুছে ফেলবেন পেশাবের কোনো আলামত না থাকলেই হবে আর যদি ভিজা কিছু যদি মুছতে পারেন তাহলে সবচেয়ে ভালো ভিজা কিছু যদি মুছে ফেলবেন যাতে পেশাবের গন্ধরন্ধ না থাকে কোনো যদি গন্ধ না থাকে তাহলে কোনো অসুবিধা নেই যদি খাবার ইত্যাদি থাকে সেটাকে ধুয়ে ফেলবেন কারণ সেখানে পেশাব শুষে গন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে ইসরাত সাদিয়া জানতে চেয়েছেন চার রাখার তাহাজুদের নিয়ম কি বোন ইসরাত সাদিয়া তাহাজুদের বিশেষ কোনো নিয়ম নেই অন্য সমস্ত নামাজ আমরা যেভাবে পড়ি তাহাজুদ সালাত আমরা একইভাবে পড়বো তবে সলাতুল্লাই অন্য হারে মাসনাম মাসনারসুল্লাহাম সাল্লাহাম হচ্ছেন রাত এবং দিনের নামাজ দুটাক দূরে কাছে তাহা যদি দু করে পড়া উত্তম চারা একসাথে পড়লে যাবে দুর্ঘাত পড়বে সালাম ফিরে আবার দুর্ঘাত পড়বেন যে কোনো সুরা পড়তে পারেন তাহাজদের জন্য নির্দিষ্ট কোনো সুরা না যে সুরা পড়তে হবে এতবার পড়তে হবে এরকম কোনো কথা নেই তবে যত দীর্ঘ সুরা পড়তে পারেন যত আস্তে আস্তে পড়তে পারেন রুকুতে যত সময় দিতে পারেন শেষদার যত সময় দিতে পারেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে যত সময় দিতে পারেন দুই শেষদার মাঝখানে যত সময় দিতে পারেন ততই কল্যাণ নিহিত আছে এমনি কাইয়ুম রাহমা এই নাম থেকে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটা হলো টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কিনা উত্তর হলো যাবে তবে রসুল করিম সাল্লাহাম সম্পর্কে হাতিছে বর্ণিত মা নবী আল খেওয়ান তিনি কখনো খেওয়ানোর উপরে খান নাই খেওয়ানের ব্যাখ্যা অনেকে বলেছেন টেবিল চেয়ার যার কারণে এটা অ্যাভয়েড করা বিশেষ করে হেলান দিয়ে তিনি কখনো খাননি এরকম একটি বর্ণনা পাওয়া যায় তো যার হেলান দিয়ে খাবেন না যদি টেবিলে চেয়ারে তো খুব আয়েশ করে আয়েশী ভঙ্গিতে খাবেন না এটুকু খেয়াল করা জরুরি বাকি এটা নষ্ট হয় তবে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসলে অজু নষ্ট হওয়ার কথা ইমাম আবু হানিবুর রহমা বলেছেন দেলোয়ার হোসেন জানতে চেয়েছেন যেরমে কোরআন শরীফ থাকে সেরমে টিভি চালানো যাবে কি না দেখুন যেই রুমে কোরআনে করিম থাকে সেরমে টিভি চালানো যদি হারাম কিছু প্রদর্শিত হয় সে রুমে চালানো গুণা কোরআন না থাকলে সে রুমে চালানো গুণা হবে অর্থাৎ হারাম জিনিস যদি প্রদর্শিত হয় সেটা সব জায়গাতেই দেখা গুনাহের হবে তবে কোরআনে কারিম যদি থাকে তাহলে এটা কোরআনের প্রতি একটা অসম্মান হয় যে কোরআনের সামনেই কোরআনের নির্দেশের অব লঙ্ঘন সে সন্ধ্যাভাবে এক্সট্রা একটা অবমাননা হয় কোরআনের একটা অসম্মান হয় সেটা আমাদের না করা উচিত এবং কোরআন সম্মানার্থে অন্তত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা উচিত যদি করেন কেউ তাহলে করেন অসম্মান হবে এবং গুণা হবে জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন আয়াতুল কুরসি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে ততদূর চোর ডাকাত শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি বোন জান্নাতুল ফিরদাউস আয়াতুল ফির কুরসি সম্পর্কে রসুল করিম সাল্লাহ সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এর ফজিলত মর্যাদা প্রসঙ্গে তার একটি মর্যাদার বিষয় এও যে বাসায় যে ভবনে বা যে বাড়িতে বা যে জায়গায় বসে কুর্সি রাতের বেলায় তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহ চুরি দাড়ি এগুলো থেকে তাদেরকে হেফাজতে বিশুদ্ধভাবে প্রমাণিত যে সেখানে আয়াতুল কুর্সি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে কিন্তু এর মানে এই নয় যে যেমনটা আপনি বলেছেন যে তিনবার তালে দিতে হবে তারপর তালে আবার যশ যাবে ততদূর আপনার আহ প্রোটেকশনে চলে আসবে এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই এরপরে জান্নাত রাখি আপনি জানতে চেয়েছেন স্বামী পরে কি লিপ্ত হয়ে দূরে সরে আছে তাকে কাছে ফিরিয়ে আনার কোন আমল আছে কিনা বোন জান্নাত অনেকে আমাদের কাছে এই বিষয়গুলোর জন্য আমল চান আমরা মনে করি দোয়া জিকির এগুলো কোনো বোধহয় মিরাকল অর্থাৎ এগুলো পড়লে অটোমেটিকভাবে আমাদের কোনো অলৌকিকভাবে কিছু ঘটে যাবে এটি মৌলিকভাবে আমাদের একটি ভুল ধারণা মন রাখা যে আমাদের কর্মের মাধ্যমে আমাদের জাগতিক সমস্যাগুলো সমাধান করতে হবে সেই সাথে আল্লাহ বোলে আমার কাছে প্রার্থনা করে রাখতে হবে দোয়া করে রাখতে হবে তিনি যাতে সহজ করে দেন এখন আপনার স্বামী পরকীয় লিপ্ত হলে তাকে কাউন্সেলিং করতে হবে তার সংশোধনের জন্য যথাযথ ব্যক্তি নিয়োগ করতে হবে তাদেরকে ব্যবহার করতে হবে আপনি নিজে চেষ্টা করতে হবে আল্লাহর কাছে দোয়া সাথে সেই সাথে চালাতে হবে করবেন আর অটোমেটিকলি তিনি সংশোধিত হয়ে যাবেন ব্যাপারটি সেরকম নয় বিধায় আমাদের এ বিষয়টি খেয়াল করা উচিত আপনি তাকে নিজের দিকে আকৃষ্ট করুন তার তাকে কিভাবে ফেরানো যায় তার জন্য সমস্ত পন্থাগুলো অবলম্বন করুন আল্লাহর ভয় দেখাতে থাকুন যাদের মধ্যে বোঝালে সম্ভব হয় তিনি বুঝবেন সম্ভাবনা আছে তাদের মাধ্যমে বোঝাবেন এবং সেই সাথে আপনি নিজেকে আকর্ষণীয় করে তার সামনে তুলে ধরুন এবং আহ আল্লাহ কাছে দোয়া করতে থাকুন সাধারণভাবে দোয়া কবুলের সময় গুলোকে আপনি কাজে লাগান এবং বিশেষ করে সুরেফর কানের আয়ুহাত্তরের সংখ্যা আপনি পাঠ করবেন কুর্রাত আয়ুন। আল্লাহ আমার স্বামী আমাদের পরিবার সদস্য আমাদের সন্তান সন্ততি তাদেরকে আমাদের আমার জন্য চোখ শীতল হয় এরকম মানুষ বানিয়ে দেন ও যে আন্দান ইমাম এবং আমাদের কত ইমাম বানিয়ে দেন আপনি বিশেষ করে করবেন